এটা আমি পুলিশ মন্ত্রীও নই আর এমনি মন্ত্রীও নই, আমি চেয়ারম্যান আছি শহরের। সুতরাং পুলিশ কি করবেন, জেলা সমর্থক কী করবেন তাদের ব্যাপার, এটা আমাদের কোনো ব্যাপার নেই, কারণ এটা কমপ্লিটলি একটা আলাদা ব্যাপার। আমি এই ব্যাপারে কোনো কমেন্ট করব না। আমি বললাম তো এটা আমি কমেন্ট করব না, এটা যা বলবে পুলিশ সুপার বলবেন বা জেলা সমর্থক বলবেন। আমি আপনাকে বললাম আমি পার্টির প্রেসিডেন্ট না, পার্টির প্রেসিডেন্ট রহিম বক্সি আছে, উনি পার্টির কথা বলতে পারবেন। মিউনিসিপ্যালিটির ব্যাপার নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে না আমাকে বলবেন। আমাকে
মানুষ তো সাফার হচ্ছে যারা তৃণমূল কংগ্রেস।
আমি পার্টির প্রেসিডেন্ট নয়, পার্টির প্রেসিডেন্ট যিনি আছেন রহিম বক্সি, তার সঙ্গে কথা বলুন। আমি এটুকু বলতে পারি এইসব ম্যাটারগুলো জেলা সমর্থক এবং পুলিশ সুপার দেখে।
কালিয়াচক এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নেই এবং তৃণমূল কংগ্রেস শাসন ক্ষমতায়, শাসক দলের ক্ষমতায় রয়েছে, রাজ্যের মন্ত্রী এই এলাকার বাসিন্দা, তা সত্ত্বেও এই কালিয়াচক এক নম্বর পঞ্চায়েত সমিতিতে তৃণমূল কংগ্রেস সভাপতি তৈরি করতে পারছে না।
হুম।
পিছনে কারণটা কি?
এর আগে আমাদের একটা ডেট পড়েছিল গত তিন এপ্রিল, তার মধ্যে সেই ডেটটা কারণ এই কারণবশত ওটা ক্যান্সেল হয়। কিন্তু যেটা আজকে যেটা ডেট ছিল সেই ডেটটা তো ক্যান্সেল হওয়ার তো কোনো ইয়েই দেখতে পাচ্ছিলাম না যে কোনো কারণ আছে যে হ্যাঁ ডেটটা ক্যান্সেল হবে। হঠাৎ করে আমরা আমাদের মেম্বারগুলো বলে যে আমাদের কাছে মেসেজ এসছে। আমাদের মেম্বার যখন বললো যে, আমি তো তখন তো বিশ্বাস করতে পারছিলাম না। মেম্বারগুলো যখন আমাকে ফোন করছিল তখন বললো যে একটা অর্ডার এসছে, সেটাকে আমি দেখলাম। তো ওখানে অর্ডারটা পড়ে দেখার পর দেখলাম যে ওখানে একটা ই দেখাতে যে যে কালিয়াচকে ল অ্যান্ড অর্ডার, কিন্তু কালিয়াচকে ল অ্যান্ড অর্ডার বলে মানে কালিয়াচক ল অ্যান্ড অর্ডার একবারে পিসফুল হয়ে আছে, যে কালিয়াচকে কোনোখানে অশান্তি বা আর কিছু কোনো কিছু নাই। কালিয়াচক একবারে পিসফুলভাবে আগড়াই আগে চলছে, এখনও চলছে আর বর্তমানেও আছে। এটা তো আমরা এখন পর্যন্ত বুঝতেই পারছি না।
কার ষড়যন্ত্র এগুলো পিছনে?
এখানে ষড়যন্ত্র বলতে এখানে তো আমরা দেখতে পাচ্ছি যে ষড়যন্ত্র বললে তো ওটা তো ইয়ে হবে না। আমাদের দলের মধ্যে যে যেটা আছে যে এখানে মানে অনেকজনই অনেক রকম কথা বলছে, কিন্তু তার মধ্যে তো আমাদের কালিয়াচকে মানে থাকলো গ্রুপের গ্রুপিংয়ের ম্যাটারটা একটু কালিয়াচকে নেই, কালিয়াচক এক নম্বর ব্লকে নেই। এবার বাইরে থেকে যদি কেউ গ্রুপিং ইয়ে করে, এই ষড়যন্ত্র করে, সেটাই কিন্তু আমরা বরদাস্ত করব না।
সেটা কি তৃণমূলী
বলছি আপনাদের তো চব্বিশ জন মেম্বার রয়েছে, তা সত্ত্বেও আপনার সভাপতি
পঁচিশ পঁচিশ জন।
তারপরেও কেন পারছেন না করতে?
কেন কেন পাচ্ছেন না? আপনি তো ব্লক সভাপতি, তাও হচ্ছে না কেন?
হ্যাঁ,
আপনার কথা কি শুনছে না মেম্বাররা?
না, মেম্বাররা আমরা আমরা তো শিবির করে রেখেছি তো, আমরা আমাদের মেম্বারকে দিয়ে আমরা শিবির করে রেখেছি। সেটা পার্টির মানে সর্বসম্মতিক্রমে আমাদের শিবির চলছে এবং মেম্বারগুলো গত একত্রিশ মার্চ সেই শিবিরটা আমাদের হয়েছে। সেই একত্রিশ মার্চ থেকে আমাদের কন্টিনিউ শিবির আমাদের মেম্বারগুলো রয়েছে। এবার কিছুটা মানে আমাদের পঁচিশখানা মেম্বারের মধ্যে কিছুটা মেম্বার আসেনি এখানে, এবার আসেনি, সেটা আমরা আমি নিজেও দলকে জানিয়েছিলাম যে এই ম্যাটার আছে, ওদেরকে কে মানে অক্সিজেন দিচ্ছে, মানে ওদেরকে যে অক্সিজেন দিচ্ছে, ওদেরকে যে বাইরে রেখেছে পালিয়ে, সেটা দলকে আমরা জানিয়েছিলাম। দল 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 দলের তরফ থেকে বলা হয়েছে যে ওদের প্রতি ব্যবস্থা নেওয়া হবে। সেটা আমরা বারংবার আমরা মিটিংয়ে বসেছি মালদাতে, সবটা পঞ্চায়েত সমিতি মেম্বারকে নিয়ে, সব সে মেম্বারদের মতামতও নেওয়া হয়েছে। সে মতামতের পরিপ্রেক্ষিতেই আমাদের শিবিরটা হয়েছিল একবার সবার মতামত নিয়ে। তারপরে আবার আমাদের সাতাশ তারিখ মিটিং ছিল আমাদের সব পঞ্চায়েত সমিতি মেম্বারকে নিয়ে। সেদিনও আমাদের একটা ইয়ে হয়েছে, এই মানে ওখানে আমরা এই সব আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট থেকে শুরু করে সবাই ছিলেন। সেখানেও একটা আমাদের আলোচনা হলো যে আমাদের শিবির চলছে, সেই শিবির থেকেই আমরা পঞ্চায়েত সমিতি গঠন করতে যাব, সেটা তো হয়ে আছে। কিন্তু ডেটটা যে ক্যান্সেল হলো সেটা আমরা এখন পর্যন্ত ধোঁয়াশাতেই আছি।
মানে শিবির কেন করতে হচ্ছে?
দাদা, আপনি দাদা।
মানে বেচা কেনা কাউকে কে?
এক পঞ্চায়েত সমিতি নিয়ে আপনাদের অবস্থান?
কালিয়াচক পঞ্চায়েত সমিতির অবস্থান বলতে আমাদের দীর্ঘদিন থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি নেই। এই পঞ্চায়েত সমিতি না থাকা, সভাপতি না থাকার কারণে আমরা কালিয়াচক ওয়ানের চোদ্দোটা জিপির প্রত্যেকটা লোক হ্যারেস্ট হচ্ছে। যে কোনো কাজে কর্মে সব কিছু অনেক কিছু কাজকর্ম বন্ধ হয়ে আছে। যার জন্য আমরা এইটাকে প্রথমত একটা আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম। আমরা আমাদের পার্টির পক্ষ থেকে, কংগ্রেস পার্টির পক্ষ থেকে একটা অ্যাপ্লিকেশন করেছিলাম এসডিও সাহেবের কাছে। এসডিও সাহেবকে আমরা চেয়েছিলাম যে একটা সভাপতি বসানো হোক, যেহেতু পদটা খালি আছে, কাজকর্মের অসুবিধা হচ্ছে লোকের, তাই আমরা এটাকে চেয়েছিলাম যে একটা পদে বসানো হোক, সভাপতি যে কেউ বসানো হোক। তারপর অ্যাপ্লিকেশনে আমরা প্রায় দু মাস সময় ধরে দেখলাম, তারপরেও যখন হলো না তখন আমরা হাইকোর্ট গেলাম। হাইকোর্ট গিয়ে আমরা ফাইল করলাম। ফাইলে আমাদের হাইকোর্টের অনুমতিতে গত তিন চার দু হাজার পঁচিশ।
একটা ডেট দিয়েছিল, তারপরে সেই ডেটে সভাপতি বসানোর কথা ছিল, সেই সেখানে আবার একটা ল অ্যান্ড অর্ডার দেখিয়ে, যেহেতু মোথাবাড়িতে তখন একটা সমস্যা সৃষ্টি হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে সেই ডেটটা পরিবর্তন করা হয়, পরিবর্তন করা হয় কিন্তু ক্যান্সেলেশন করা হয়। তারপরে আমরা আবার এসডিও সাহেবকে জানাই, তারপরে এসডিও সাহেব আবার বলি যে আপনারা ডেট দেন, কিন্তু দেইনি। তারপরে আবার আমরা সেকেন্ড টাইম হাইকোর্ট যাই, হাইকোর্ট গিয়ে তারপরে আমরা হাইকোর্ট ফিক্সড করে দিয়েছে উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ, মানে আজকের দিনটা। এটা কিন্তু হাইকোর্টের ফিক্সড করা ডেট, আপনার কাছে আমার কাছে হাইকোর্টের অর্ডার আছে, দেখিয়ে দিতে পারবো। সেই পরিপ্রেক্ষিতে আজকের ডেট ছিল, সেইটা আজকে আমরা সবাই জানি যে সভাপতি হবে, আমরা যাব, এরকম প্রিপারেশন নিয়েছিলাম। হঠাৎ করে হঠাৎ করে আমরা রাত বারোটায় দশটায় এগারোটায় আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে পাচ্ছি যে ক্যান্সেলেশন করা হয়েছে। তারপরে আমরা দেখি, তারপরে আমাদের প্রত্যেকের বাড়ি ভোরবেলা চিঠি নিয়ে গিয়ে পৌঁছে যাচ্ছে যে আপনাদের মিটিং ক্যান্সেল করা। আমার বক্তব্য, যদি ল অ্যান্ড অর্ডার যদি ঠিক না থাকে কালিয়াচকে, তাহলে ল অ্যান্ড অর্ডার এটা কি তাহলে প্রশাসন স্বীকার করছে যে কালিয়াচকের ল অ্যান্ড অর্ডার ঠিক নাই, খারাপ আছে? তাহলে আমরা তাহলে খারাপ অবস্থায় কালিয়াচকের লোক বাস করছি। আমি দাবি করব যে আমাদের কালিয়াচকে যদি খারাপ অবস্থায় আমরা বাস করি, ল অ্যান্ড অর্ডার ঠিক নাই, তাহলে এটার জন্য মুখ্যমন্ত্রী হোক বা প্রধানমন্ত্রী হোক, এখানে যদি না ল অ্যান্ড অর্ডার যদি প্রশাসন সামাল দিতে না পারে, এখানে সিআরপিএফ নামানো হোক, নামিয়ে দিয়ে প্রশাসন ঠিক করা হোক, এবং আমাদের সভাপতি গঠনের ব্যাপারটা খুব গুরুত্ব সহকারে করা হোক। কারণ আমরা এখানে চোদ্দোটা জিপির প্রচুর লোক হ্যাকেল হচ্ছি, পঞ্চায়েত সমিতির কোনো কাজ হচ্ছে না, টোটালি স্টপ হয়ে আছে। আর এই অবস্থায় আমরা কি করব?
বলছি সভাপতি কে?
দীর্ঘ এক বছর আগে পঞ্চায়েত সমিতির সভাপতি মারা গেছে। তৃণমূল কংগ্রেস ওখানে মেজরিটি পেয়েছে, কিন্তু এই এক বছরের মধ্যে তাদের দলের কোনো নেতাকে তারা নির্বাচিত করতে পারছে না। সমস্ত রকম পঞ্চায়েত সমিতির উন্নয়নের কাজ বন্ধ, কারণ মন্ত্রীর সঙ্গে ব্লক সভাপতির গণ্ডগোল। এবং এতদিন দেখার পরে কংগ্রেস যখন কোর্ট থেকে অর্ডার নিয়ে আসলো এখানে নতুনভাবে সিস্টেম তৈরি করার, তখন জেলা প্রশাসন মাথা খাটিয়ে বুদ্ধি খাটিয়ে বলল যে ল অ্যান্ড অর্ডার ঠিক নাই এলাকায়। তাহলে ল অ্যান্ড অর্ডার যখন ঠিক নাই তখন কেন্দ্রীয় বাহিনী নামাও, কেন্দ্রীয় বাহিনী তো হাতে আছে, কোনো অসুবিধা নাই। কেন্দ্রীয় বাহিনী যখন নামানো হচ্ছে তখন জেলা প্রশাসন সেটাকে না পোস্টিং করিয়ে দেখাচ্ছে আমাদের এখানে ল অ্যান্ড অর্ডার ঠিক আছে। আবার যখন কোর্ট থেকে রায় হয়ে আসছে তখন জেলা প্রশাসন বলছে ল অ্যান্ড অর্ডার ঠিক নাই, সেই জন্য এখানে এই সিস্টেম কিংবা পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে vote পরিচালনা কিংবা যে কোনো ব্যবস্থাই করা যাবে না। তাহলে এক একবার এক এক রকম জেলা প্রশাসনের মুখে যে কথা, তাতে করে ওই এলাকার সাধারণ মানুষ যে উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছে, এর খেসারত কে দেবে? কারণ জেলা প্রশাসনের সম্পূর্ণ যে বেতন ব্যবস্থা, সেটা তো ওই এলাকার সাধারণ মানুষের ট্যাক্সের টাকাতেই হয়। দু একজন জনপ্রতিনিধি চাচ্ছেন না, মন্ত্রী চাচ্ছেন না, তার জন্য পঞ্চায়েত সমিতি এক বছর ধরে অচল থাকবে, এটা ভারতবর্ষের কোথাও না থাকলে পশ্চিমবঙ্গে।
এটা তো block president, district president, B D O এবং আইসি বলতে পারবে,
হুম
ওদেরকে ধরুন দাদা।
হুম। তো ব্লক ব্লক সভাপতি এবং বিজেপি আর কংগ্রেসের যেটা অভিযোগ যে আপনি এবং
আমি আহ, এই ব্যাপারে আমি কেন আমাকে ধরছেন কেন? ব্লক প্রেসিডেন্ট, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং এটা প্রশাসনিক ব্যাপার আছে, বিডিও এবং আইসি সব থেকে ভালো বলতে পারবে।
হুম হুম হুম। না, কিন্তু আপনাদের তো আপনাদের তো মেজরিটি রয়েছে।
প্রশাসন প্রশাসনকে আর কে কি বলছে আমার দেখে লাভ নেই। এটা আমার কি, এটা তো প্রশাসন করছে, এটা তো আমি করবো?
হুম হুম।
এটা বিডিও এবং আইসি বলবেন কেন ক্যান্সেল হয়েছে।
বলছিলাম কংগ্রেসকে আদালতে দ্বারস্থ হতে হচ্ছে সব।
আমরা চাইছি বিগত এক বছর হতে চলেছে, এখানে পঞ্চায়েত সমিতির সিটে সভাপতি শূন্য, যেহেতু মারা গেছে ওনার সিটে আমরা সভাপতি বসাতে চাইছি। আমরা আজকে এক বছর ধরে কিন্তু এটার পিছনে লড়ে বেড়াচ্ছি যে সভাপতি বসানো হোক। আমরা চাইছি না যে আমাদের কংগ্রেসের কোনো সভাপতি বসাতে চাই। আমাদের যেহেতু আমাদের সংখ্যাগরিষ্ঠ নাই, আমরা ষোলো জন মেম্বার মিলে আমরা কোনোদিন সভাপতি গঠন করতে পারবো না। এই জায়গাতে কার বা কে বা কারা কীরকমভাবে ডেটকে ক্যান্সেল করছে সেটা আমরা জানি না। আগামী তিন চার দু হাজার পঁচিশে একটা কোর্টে থেকে অর্ডার ছিল যে সভাপতি বসানো হবে, সেম সেই সকালবেলা বারোটা থেকে একটার মধ্যে চিঠি আসে ক্যান্সেল, যে সভাপতি বসানো যাচ্ছে না। আবার এসডিওকে, বিডিওকে, এস আইসিকে সব জায়গাতে চিঠি দেওয়া হয়েছে যে আমাদের সভাপতি বসানো হয়, কিন্তু সেটাতে কোনো সাড়া পাওয়া যায়নি। আবার কোর্টে আমরা যাই, কোর্ট থেকে সরাসরি লিখে দিয়েছে উনত্রিশে মে দু হাজার পঁচিশে সভাপতি যে কোনো হালে হোক বসানো যায়। কিন্তু আবার সকালবেলা আমরা রাতের দশ দশটা থেকে এগারোটার মধ্যে হোয়াটসঅ্যাপে একটা চিঠি আসে, সেই চিঠিতে ল অ্যান্ড অর্ডার দেখিয়েছে, দেখিয়ে সেটা আবার ক্যান্সেল করানো হয়েছে। সকালে বাড়ি বাড়ি গেছে, গিয়ে কেউ সেই চিঠিটা ধরেনি, দেয়ালে চিপে দিয়ে চলে এসেছে। কীভাবে তারা করছে সেটা আমরা জানি না, কিন্তু এর পিছনে ষড়যন্ত্র রয়েছে। এই ষড়যন্ত্রটা সেই তৃণমূলের বড় বড় লিডারদেরই রয়েছে।
তাদের নামটা আমি এখানে এই মুহূর্তে কিভাবে বলবো, যেহেতু এরা বড় বড় লিডার রয়েছে, এই লিডারদের মধ্যে কেউ বা কারা সেটাতে ষড়যন্ত্র দেখাচ্ছে, তাদের মধ্যে কোনো রকমভাবে হয়তো গোষ্ঠীদ্বন্দ্ব আছে কিনা সেটাও বোঝা যাচ্ছে না। আমরা গোষ্ঠীদ্বন্দ্ব থাকুক না থাকুক, আমার একটাই অনুরোধ যেন এখানে যে সভাপতি পদটা শূন্য রয়েছে সেই জায়গাতে সেই পথে যেন সভাপতি বসিয়ে দেওয়া হোক। এবং যে কোনো কাজ বিডিও অফিসে হচ্ছে না আনলিগালভাবে, আজকে এতদিন ধরে কিভাবে কাজ হয়েছে সেটাও আমাকে এই বিরোধী দলনেতা হিসাবে কোনোদিন কোনো জিনিস জিজ্ঞেস করেনি, গেছি জিজ্ঞেস করতে কোনো কিচ্ছু বলেনি।
তো এখন কি আপনারা চাইছেন যে তৃণমূলকে সমর্থন করবে বা কংগ্রেসের ভূমিকাটা?
দেখেন, এখন কংগ্রেসের ভূমিকা আছে, ওই হলের মধ্যে ঢুকবে, আমরা দেখব যে কিরকম কি পজিশনে আছে, সেই পজিশন হিসাবে আমরা সেই কাকে পছন্দ করব, কি করব দেখে তাকে যদি vote দেওয়া থাকে vote দেবো, যদি না থাকে আমরা আমাদের মধ্যে প্রার্থী করে আমরা কিন্তু যেভাবে করেছিলাম অপোজিশন লিডার তৈরি করে নিতে পারবো।
রাজ্যের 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 মন্ত্রিসভার কোনো সদস্যের পিছনে রয়েছে এই ষড়যন্ত্র?
এটার পিছনে আছে কে আছে সেটা আমি বলতে পারছি না, কিন্তু অবশ্যই আছে। এই ষড়যন্ত্র যদি না থাকতো তাহলে আজকে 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 উনত্রিশ তারিখ একটার সময় আজকে সভাপতি গঠন হয়ে যেত, কেন করলো না? কালিয়াচকে এতই খারাপ, কালিয়াচকে মার্ডার হয়েছে না, গুলি চলাচলি হয়েছে, সেইটা পাঁচ দিন আগে হয়েছে, কিন্তু এই প্রসেসটা আজকে উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশে হওয়ার কথা একটার সময়, আর সকালবেলা বাড়ি বাড়ি গিয়ে চিপকিয়ে দিল, সেটা কি জন্য হলো?
করছেন তার উদ্দেশ্য মনে হয়?
তার উদ্দেশ্য আছে যে কংগ্রেসের সভাপতি তৈরি হচ্ছে, সে বলে বেড়াচ্ছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।